যে BMW logo এবং এই যে গ্রিল দুইটা, টু পার্টের একটা টুইন গ্রিল, এই গ্রিলটা চমৎকার একটা গ্রিল। হ্যাঁ, সব কিছু অরিজিনাল অবস্থা আছে।
মুকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আপনার শোরুমের অ্যাড্রেস,
শোরুমের সেলভেজ অটো, ঢাকা ক্যান্টনমেন্ট ECB চত্বর।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে সেরা কালেকশন হচ্ছে BMW zip.
Luxurious গাড়ি।
লাক্সারিয়াস মানে কি ওভার লাক্সারিয়াস। চমৎকার একটা BMW X5, model হচ্ছে 2007, রেজিস্ট্রেশন 2024। এটা অ্যাম্বাসেডরের গাড়ি ছিল, ইয়েলো প্লেট যেটা, সেই কারণে এই গাড়িটার ইউজও লিমিটেড ইউজ হয়েছে এবং সব কিছু ইনটেক অরিজিনাল অবস্থায় আছে। কালার টালার যা দেখবেন সব অরিজিনাল। ফ্রন্ট সাইডে দেখেন বিএমডাব্লিউর যেটা, এই যে বিএমডাব্লিউর লোগো এবং এই যে গ্রিল দুইটা, টু পার্টের একটা টুইন গ্রিল, এই গ্রিলটা চমৎকার একটা grill. Registration BRT digital number plate এবং ডাবল পার্টের হেডলাইট, দুটা ফগ লাইট আছে।
জি, আর BMW লোগোটা ভাই অসাধারণ।
হ্যাঁ, এবং এই বনেটের উপরেও দুইটা ই আছে, নেট আছে। আর আপনার এই যে বাম পাশে দেখেন গাড়ির এই যে প্রত্যেকটা গ্লাস এবং কালার, হ্যাঁ, সব কিছু অরিজিনাল অবস্থা আছে। এই যে টায়ারগুলা দেখেন, রিম সহ চারটা টায়ার ওভার ফ্রেশ। এই যে ভিতরটা দেখেন, সামনের দুইটা সিটি পাওয়ার, সানরুফ এবং এই ড্যাশবোর্ডটা দেখেন, চমৎকার একটা উডেন আছে ড্যাশবোর্ডের মধ্যে।
জি জি, sunroof সহকারে ভাই।
হ্যাঁ, all option auto, cruise control সহ, সানরুফ সহ, সামনে দুইটা সিট পাওয়ার।
আপনার সামনে দুটো সিট পাওয়ার।
এবং এই যে পিছনে দেখেন, পিছনে এসি ভেন্ট আছে এবং সিলিংটা দেখেন কত ফ্রেশ অবস্থায় আছে। হ্যাঁ, এবং এটা ওই যে স্মোক এক্সজস্টও আছে।
ওকে, এবং এটা 5 সিট ভাই।
তারপরে 5 সিট। এই যে পিছনটা দেখেন, এই যে BMW X5, BMW logo, X5 এর মনোগ্রাম এবং এটা ব্যাক স্পয়লার আছে সোলার সহ। এবং পিছনটা দেখেন, এই যে এটা দুইটা পার্টই কিন্তু খোলা যায়।
জি, ওকে
এই যে পিছনটা দেখেন, এটা এই পার্টও খোলা যায় এবং এই পার্টও খোলা যায়, দুইটা পার্টই খোলা যায়।
ওকে,
আপনার এটাও খোলা যায়, এটাও খোলা যায়, দুইটাই। এই যে ডান পাশে দেখেন, ডান পাশেও চমৎকার অবস্থা আছে, কোনো স্ক্র্যাচ নেই এবং টায়ার রিম সব ফ্রেশ অবস্থায় আছে। এবং এই যে ডান পাশে পিছনের ডোরটা দেখেন, চমৎকার একটা উডেনের।
ডোরগুলো একদম টাইট ডোর
হ্যাঁ, এই যে, হ্যাঁ, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ আছে
এবং প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ ভাই, এবং সামনে দুইটা সিটে পাওয়ার পাচ্ছেন আপনারা। BMW
BMW X5।
X5 আর সানরুফ তো পাচ্ছেন এই গাড়ির সাথে, খুবই লাক্সারিয়াস গাড়ি।
হ্যাঁ, ইঞ্জিনটা দেখাই আপনাকে আমি।
এই যে দেখেন,
এটা সিসিটা কত ভাই?
এটার সিসি 3000।
3000 সিসি।
হ্যাঁ, এটা এই যে দেখেন বিএমডব্লিউর ইঞ্জিন এবং চমৎকার ফ্রেশ অবস্থায় আছে।
জি জি। আচ্ছা, এটা ডিজেল না অকটেন ভাই?
যদিও অকটেন, যদিও 2007 সালের গাড়ি, কিন্তু এখনও চমৎকার ফ্রেশ অবস্থায় আছে।
অকটেন।
মডেলটা 2007 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2024।
দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 32,50,000।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে এবং এই গাড়িটার পেপার টেপার সব আপডেট আছে।
আপনার mobile number?
Mobile number 01717255593, 01837980750।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।